সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একজন লাল টুকটুকে পরি বসে আছে, তার কথাগুলো আপনাদের সামনে চলুন তুলে ধরা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেকই কষ্টে আছি, কেমন আর থাকবো।
আপনার নামটা একটু কন।
আমার নামটা হয়েছে সাথী।
ও সাথী রে যেও না তুমি মোরে ছেড়ে।
ও সাথী রে যেও না তুমি কখনো ছেড়ে।
বাবা, আপনার তো গানের কণ্ঠ অনেক সুন্দর, আপনি তো শিল্পীও হইতে পারতেন।
না দেখলে দিয়ে মাথা না, শিল্পী হওয়ার দরকার নেই, শিল্পী হওয়ার দরকার নেই।
কেন শিল্পী হওয়ার দরকার নেই কেন?
একটা ভালো স্বামী চাইলে স্বামীর বুকে মাথা রেখে সারাক্ষণ ঘুমায়া থাকবো, ওইটাই ভালো।
যে স্বামীর বুকে আবার মাথা রেখে যদি সারাক্ষণ ঘুমায় থাকেন, তার কাজ কাম করা লাগবে না, আপনি খাবেন কি আর সে খাবে কি?
সে না, সময় আছে অসময় আছে, সব সময় কি আর বুকে থাকা যাইবো? কিন্তু ভালোবাসা দিতে গেলে স্বামীরে বেশি কন্ট্রোলে আনতে গেলে, কন্ট্রোলে রাখতে গেলে ওই রকমই করতে হইব।
তো সময় ওই রকমই করতে হইব। তো সব সময় এরকম করলে তো আবার স্বামী আপনার জ্বালায় পলায় যাব,
না, আমারও পলায়া যাইব না, আমারও ছেড়ে যাইব না, আমিও ছেড়ে যাইব না, আমারও ছেড়ে যাইব না।
আপনার ছেড়ে যাব না।
আমার তো ইয়ং স্বামীর দরকার নেই, আমি চাইবে বয়স্ক লোক, 40 50 60 বছর হইলে আমার সঙ্গে চার সেম খাইব।
তা আপনার স্বামী কি করে? আর
আর এখনের ছেলেরা কিরকম জানো ভাই, বউ যদি হাজারের উপসে থাকে না, ভালো মেয়ে দেখলে রাস্তাঘাটে ওর প্রেমে পড়ে যায়।
সেম খাইবো কেমন? হুম হুম তাই?
কিন্তু বয়স্ক লোক তো আমার ছেড়ে কিছুই বুঝবো না। সে কইব কি যে আর আজীবন যেমন সাথীর ওই বুকে দেখা আমি কোথাও যেমন না যাই, সাথীর কাছেই ভালোবাসা পাইলে আর অন্য মেয়েদের কাছে হ্যাঁ অনেক ভালোবাসা পাইব, মনের দেওয়াল খোলা লাগছে।
তা আপনার বুকে এতই মজা পাইবো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তাইলে আপনার কাছে অনেক মধু আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন তাইলে বুড়া লোক যদি আপনাকে বিয়ে করতে চায় বা বুড়া লোক যদি আপনাকে বিয়ে করে, এখন এত বয়স্ক লোক যদি আপনাকে বিয়ে করে, সে যদি 2 দিন পরে মারা যায় বা মনে করেন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, তখন কি হইব?
হ্যাঁ। ওরে বাবা, ও যদি অসুস্থ হইয়া পড়ে থাকে ওর সেবা যত্ন করে সারা জীবন একা কাটায়া দিব, তাও আমার জীবনে লাভ আছে।
তো এই যুবতী বয়সে যদি একা কাটায় দেন তাইলে কেমন?
হ্যাঁ, আমি যুবতী বয়সে একা কাটিয়ে দেবো। এখন বিয়ে শাদী না হলে মানুষে বলে কি যে এই মেয়ের বিয়ে হয় না, এই মেয়ে মরলে অকুমারী হইব। সে বয়স্ক হইলে আমার কাছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন ভালো? ও যদি আমার একটা বাচ্চা কাচ্চা হয়, আমার যদি আমার জায়গা আছে, আমার ঘর বাড়ি আছে, আমার সবকিছু আছে, ওকে নিয়ে জায়গা আছে, ঘর বাড়ি আছে, ভাঙচুর ঘর বাড়ি, গরিব মানুষ, সেরকম অবস্থা আমার ভালো না।
জায়গা আছে, ঘর বাড়িও আছে। আচ্ছা
কিন্তু জায়গাটা আমি, বাবা তো ভালো না, বাবা লুচ্চাগিরি করে বেড়ায়, বাবা বিয়ে শাদী করে নিয়ে চলে গেছে। ভাইটাকে নিয়ে একা কতদিন কাটাইবো? বন্নির মা ছোট থাকতে বন্নি মারা গেছিল, তো ভাইকে মাদ্রাসায় দিয়ে আমি মানুষের বাড়িতে টিলারি কাম করি, ফুলের মালা গেতা দোকানে দিয়ে আসি, বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখান থেকে কত টাকা পান আপনি?
ওখান থেকে টাকা আমার মাসে ৮,০০০ টাকা দেয়, মিথ্যা কথা বলবো না, ৮,০০০ টাকা দেয়।
৮,০০০ টাকা দেয়? আচ্ছা আচ্ছা, সেটা দিয়ে চলেন মোটামুটি।
সেটা দিয়ে ৩,০০০ টাকা মাদ্রাসার খরচ দিতে হয়, সংসারে খাইতে হয়, রুম ভাড়া দিতে হয়।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন যদি কোনো বুইড়া কাকু আপনার সাথে যোগাযোগ করতে চায়?
আমি না বুড়া মানুষের ভালোবাসা বোঝে, আমি ফোন নাম্বার দিব, আল্লাহ যেমন আমার এমন একটা মানুষ মিলাইয়া দিবা, তার যেমন সামনে দাঁত না থাকলেও দরকার পড়লে আমি সোনা দিয়া বাঁধাইয়া দিব, আমি সোনা দিয়া বাঁধাইয়া নিব, তাও বয়স্ক মানুষের আমার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ফোন নাম্বার আমার হাতে যেটা দিছেন এটাই মুখস্থ নাই না?
হ্যাঁ, মুখস্থ নাই ভাই, কেমনি মুখস্থ থাকবো?
আচ্ছা আমি বলি।
চিন্তায় আমার মাথা নষ্ট আর মন নষ্ট, প্রেম করি আর জীবন নষ্ট হয়েছে আমার পিড়িতে রিসেল খাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা বলেন আমার সাথে বলেন। 013 088 94 637, এটাই তো আপনার নাম্বার?
013 088 94 637। হ্যাঁ, এটা ভাই, কোনো ভাইয়েরা কেউ আমার খারাপ কমেন্ট দেখেন, আমার মন সাদা বলে আমি খোলামেলা কথা বললাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু।
আমার মন যদি খারাপ থাকতো তাহলে আমি এরকম ভালো কথা বলতাম না ভাই। আমার মনে অনেক টেনশন, আল্লাহ ছাড়া আমার কেউ নেই, আমার কষ্টের জায়গা নেই, আমি পারি না মানুষের কাছে কষ্টের কথা আমার মানুষের কাছে বললে মানুষ তো আমার মেনে নিব না। আমার স্বামী হইলে ও হাজার কষ্টে থাকলে আমার ভালোবাসা, আমার কষ্ট, সুখ দুঃখ সব মেনে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্ত।